বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ তিরিশে সেপ্টেম্বর রোজ সোমবার, এখন সকালবেলায় আমরা চলে আসলাম চট্টগ্রামের বৃহত্তম বাজার চট্টগ্রাম খাতুনগঞ্জ সাপ্তাহিক বাজারে। প্রিয় বন্ধুরা, এই সকালবেলা আমরা দেখাবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর বন্ধুরা, পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপনারা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, ভিডিওটা না টেনে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপডেটটা দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছে আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনাদের ব্যবসার, কি অবস্থা?
চলতেছে মোটামুটি।
তো দোকানের নাম ঠিকানা একটু বলেন না।
আমাদের দোকান নাম হচ্ছে
আমরা দেখতেছি আলু, ভাই এই আলুগুলো কত করে বিক্রি করতেছেন?
আমাদের বিক্রি হচ্ছে ভাই পঁয়তাল্লিশ টাকা করে।
তেতাল্লিশ টাকা প্রতি কেজি। এগুলো কোন জায়গার আলু?
এটা মুন্সিগঞ্জের এটা হচ্ছে আপনার উপর হচ্ছে পঞ্চান্ন কেজি বস্তা।
মুন্সিগঞ্জের আলু প্রতি কেজি তেতাল্লিশ টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখছি চায়না আদা, এই আদাগুলো কত করে বিক্রি করতেছে?
আদা বিক্রি হচ্ছে ভাই দুশো দশ টাকা করে।
দুইশত দশ টাকা, দুইশত দশ টাকা বিক্রি হচ্ছে আদাগুলা।
এটা ভালো আটা আছে, এটা একশো তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে।
আমরা দেখতেছি দুইশো তিরিশ টাকা, চল্লিশ টাকা। বন্ধুরা, আদার রেটটা বিভিন্ন রকম আছে, আপনারা যাচাই বাছাই করে নিতে পারেন। আমরা দেখছি ইন্ডিয়ান এলসি প্রাইস, এই প্রাইসটা কত করে বিক্রি হচ্ছে?
এটা বিক্রি হচ্ছে
বিরানব্বই টাকায় কেজিতে বিক্রি হচ্ছে আজকের বাজারে। আমরা দেখতেছি ভাই চায়না রসুন, এই রসুনটা কত করে বিক্রি হচ্ছে?
রসুনটা বিক্রি হচ্ছে ভাই একশো আশি টাকা করে।
একশত আশি টাকায় বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখছি এই পাশে চায়না রসুন, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা আপনার একই রসুন, এটা বিক্রি হচ্ছে একশো আশি টাকা করে।
একশো আশি টাকা রেটে বিক্রি হচ্ছে, সবগুলো একই রসুন। আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি প্রাইস, এই প্রাইসটা কত করে বিক্রি করতেছেন?
এটা সামনে খামারটা ভাই বিক্রি হচ্ছে আপনার তিরানব্বই টাকা।
তিরানব্বই টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে ইন্ডিয়ান এলসি প্রাইসটা। আমরা দেখছি এই পাশে, এই পাশে ইন্ডিয়ান এলসি প্রাইস, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা এটা বিক্রি হচ্ছে আপনার তিরানব্বই টাকা।
বিরানব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখছি ভাই আলু, এই আলুগুলো কোন জায়গার আলু?
এটা হচ্ছে ভাই আপনার
এই আলুগুলো
ষাট কেজি বস্তা।
কত করে বিক্রি করতেছেন?
এগুলো হচ্ছে আপনার
তেতাল্লিশ টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আর বন্ধুরা, ভিডিওটা আপনারা কি কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আমরা দেখতেছি এই পাশে আলু, এগুলো কোন জায়গার আলু?
এগুলো ভাই মুন্সিগঞ্জের
এগুলো কত করে বিক্রি হতেছে?
এগুলো একই দাম।
একই দামে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি এই পাশে আলু, এগুলো কোন জায়গার আলু?
এটা চার পুরোটা আলু।
বড় সাইজ, এই আলুগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো বিক্রি হচ্ছে
চল্লিশ টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন আলুর সাইজগুলো বড়, এই জন্য রেটটা এক টাকা বেশি প্রতি কেজিতে। তো ভাই আজকে বাজারে পেঁয়াজের আমদানি কিরকম?
পেঁয়াজের আমদানি আছে ভালো, তবে পাকিস্তানি মিশের পেঁয়াজটা কম আর কি, ইন্ডিয়ান পেঁয়াজটা বেশি, সাউথের মালটা বেশি ঢুকতেছে। সাউথের মালটা বেশি মালটা এখনো তেমন সবগুলো উঠে আসে নাই, যা অল্প কিছু স্টোরে আছে সেগুলো আসতেছে, ওটাই পেঁয়াজ।
দেশি মালের কি অবস্থা? দেশি মাল বর্তমানে আসতেছে। তো বন্ধুরা আপনারা ভিডিওটা না টেনে দেখবেন। আমরা আরো দু একটা দোকানে ঘুরবো ঘুরবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আদা আমরা দামগুলো জানাবো। দর্শক বন্ধুরা আমরা চলে আসলাম আর একটা দোকানে। এই দোকানে কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আদা আমরা দামগুলো জানাবো। বন্ধুরা আপনারা ভিডিওটা না টেনে দেখবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আপনাদের ব্যবসার কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য এখন তো একটু কম, কিন্তু মাল আছে, ব্যবসা কম।
বেচা কিনা কম। দোকানের নাম ঠিকানা একটু বলে দেন না।
শাহ আশরাফ আলী ট্রেডিং, মধ্যম সাক্তায় বিরাশি বাই এক।
তো ভাই আমরা দেখতেছি পেঁয়াজ, এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে ইন্ডিয়ান সাউথ।
এই মালটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার বিরানব্বই টাকা।
বিরানব্বই টাকায় প্রতি কেজি বিক্রি করতেছেন আজকে বাজারে। আমরা দেখছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার পঁচানব্বই।
পঁচানব্বই টাকায় প্রতি কেজি বিক্রি করতেছেন আজকে বাজারে, মোটা সাইজের মালটা। বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি চায়না রসুন, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার আশি টাকা,
আশি টাকা প্রতি কেজি, একশো আশি টাকা রেটে বিক্রি করতেছে প্রতি কেজি।
একশো আশি।
বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি আলু ভাই, এই আলুগুলো কোন জায়গার আলু?
আলু হচ্ছে মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জের আলু। এগুলো কত করে বিক্রি করতেছেন আজকে বাজারে?
এটা হচ্ছে আপনার সাড়ে তেতাল্লিশ।
সাড়ে তেতাল্লিশ। ভাই এগুলোতে কত কেজি মাল থাকে?
এটা হচ্ছে আপনার ষাট কেজি।
ষাট কেজি। আপনাকে খুচরা বিক্রি করেননি?
না, আমরা খুচরা কোনো বিক্রি
খুচরা বিক্রি করেন না, বস্তা রেটে বিক্রি করেন। আমরা দিচ্ছি এই পাশে আলু ভাই, এগুলো কোন জায়গার আলু?
এটা চল্লিশ টাকা।
এটা কোন জায়গার আলু? দুচল্লিশ টাকা প্রতি কেজি।
জয়পুরহাট।
জয়পুরহাটের আলু। এগুলো বস্তা কত কেজি মাল থাকে?
এটাও ষাট কেজি।
ষাট কেজি মাল থাকে। বন্ধুরা আমরা দেখতেছি ভাই পাকিস্তানি পেঁয়াজ, এগুলো কত করে বিক্রি করতেছে?
পাকিস্তানের পেঁয়াজ হচ্ছে আপনার বিরাশি টাকা।
বিরাশি টাকা রেটে চলতেছে প্রতি কেজি আজকের বাজারে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই এই পাশে পেঁয়াজ, এই পেঁয়াজগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে সাউথ।
সাউথের পেঁয়াজ। এগুলো আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার বিরানব্বই।
বিরানব্বই টাকা রেটে বিক্রি করতেছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি এই পাশে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার পঁচানব্বই।
পঁচানব্বই টাকায় প্রতি কেজি বিক্রি করতেছেন আজকের বাজারে। আমরা দেখতেছি ভাই ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার পঁচানব্বই টাকা টানা।
পঁচানব্বই টাকা টানায় বিক্রি করতেছে প্রতি কেজি। বন্ধুরা আপনারা দেখতেছেন, বন্ধুরা আমরা একেবারে কাছ থেকে দেখে দিছি, একেবারে ফ্রেশ পেঁয়াজ পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সায়। আমরা দেখছি ভাই এই পাশে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এগুলো কত করে বিক্রি করতেছে?
এটা হচ্ছে পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকায়। বন্ধুরা ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা আজকে বাজারে পঁচানব্বই টাকা পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখতেছি দেশি পেঁয়াজ, এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে দেশি পাবনা,
আপনার পেঁয়াজ। এইটা মালটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার ছিয়ানব্বই টাকা।
ছিয়ানব্বই টাকা রেটে বিক্রি করতেছে প্রতি কেজি। বন্ধুরা তো ভাই দেশি পেঁয়াজ একেবারে নাই কেন? দেশি পেঁয়াজ কি কম, একেবারে কম কেন?
দেশি পেঁয়াজ এখন এমনি পেঁয়াজ হচ্ছে দেশি পেঁয়াজের মানে এখন আর কোনোটা রেট সমান হয়ে গেছে, এই জন্য দেশি পেঁয়াজটা এখন কম দাম।
কম খাচ্ছে, ইন্ডিয়ান পেঁয়াজ বা সাউথের পেঁয়াজটা বেশি খাচ্ছে। আমরা দেখছি এই পাশে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা চুরানব্বই টাকা।
চুরানব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা এই মালটা হয়তো বা দু একদিন আগের মাল, এই জন্য কেজিতে এক টাকার মতো কম, এক দেড় টাকার মতো কম। বন্ধুরা ভাই আমরা দেখতেছি এই পাশে চায়না রসুন, এই রসুনগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে এটা হচ্ছে আশি টাকা, একশো আশি।
একশত আশি টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আমরা আরো দু একটা দোকানে ঘুরছি গাড়ছি। বন্ধুরা আমরা আরো দু একটা দোকানে ঘুরলাম করলাম, একই রেটে বিক্রি করতেছে চায়না রসুনটা একশো আশি টাকা, আর ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা বিক্রি হচ্ছে পঁচানব্বই টাকা পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আর সাউথের পেঁয়াজটা বিক্রি হচ্ছে বিরানব্বই টাকা একানব্বই টাকা রেটের ভিতরে। আর বন্ধুরা আলুগুলো বিক্রি হচ্ছে তেতাল্লিশ ছেচল্লিশ টাকা রেটের ভিতরে। তো ভাই আজকের বাজারে পেঁয়াজের আমদানি কিরকম?
পেঁয়াজের আমদানি হচ্ছে আপনার ভালো মাল আছে, কিন্তু পচা মাল বেশি।
পচা মাল মার্কেটে বর্তমানে বেশি,
বেশি একটা খাওয়ার কারণে ভালো মালের কোনো দাম নেই।
দাম নেই,
এখন পচার কারণে ভালো মালটা আমরা বিক্রি করতে পারতেছি।
দেশি মালও কম আসতেছে মার্কেটে,
দেশি মালও কম। এখন যেগুলো সাউথ মাল, লাল মাল, এগুলো হচ্ছে পচা মাল, প্রায় পচা।
পচা মাল পড়তেছে। তো বন্ধুরা বন্ধুরা আপনারা একটু সতর্ক থাকবেন, মালগুলা বিশেষ করে একটু দেখে শুনে নেবেন।
পাঁচ
বর্তমানে সাউথের মালে সাউথ পেঁয়াজগুলোতে একটু সমস্যা আছে, সাউথের পেঁয়াজের ভিতরে পচা পরিমাণটা একটু বেশি পড়ে, আপনারা জেনে শুনে বুঝে কিনবেন বন্ধুরা। তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা শেয়ার দিয়ে দিবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।